বিজেপি এমন একটি রাজনৈতিক দল যে তৃণমূল কংগ্রেস তথা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সবসময় কপি করছে। এরকম ধরনের মন্তব্য করলেন তৃণমূল মুখপাত্র debangshubhattacharya. তার বক্তব্য যে এই যে নন্দীগ্রামে হঠাৎ করে suvenduadhikari একটা ছোট্ট করে স্বাস্থ্যকেন্দ্র করে দিলেন, এর পিছনেও রয়েছে নন্দীগ্রাম থেকে যে ফোন গেছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসে, তাদের আর্জি ছিল যে ডায়মন্ড হারবারের মতো একটা সেবাশ্রয় করা হোক ওখানে। এই কথা যখন প্রস্তাবটা জানা গেল, সঙ্গে সঙ্গে বিরোধী দল নেতা suvenduadhikari তিনি কি করলেন না, কাউন্টার করে সঙ্গে সঙ্গে তিনি একটা ছোট করে একটা শুরু করে দিলেন। তার মানে এটা কি কপি হচ্ছে না? আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেবাশ্রয়কে কপি করতে গিয়েই আপনি একটা কি করলেন না, ছোট করে একটা একটা ইনফ্রাস্ট্রাকচার কোনো করলেন না, একটা ছোট করে আপনারা তড়িঘড়ি করে একটা স্বাস্থ্যকেন্দ্র করে দিলেন। অর্থাৎ দেখা যাচ্ছে বিজেপি তৃণমূলের বা মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো পলিসিকে প্রথমে গালাগাল করবে, তারপরে গালাগাল করবে এবং আরও গালাগাল করে নিন্দা করে পরে নিজেই এটাকে কপি করবে এবং নিজেদের রাজ্যে বা অন্যান্য ক্ষেত্রে তারা সেটাকে প্রয়োগ করবে। এর আগেও আমরা দেখেছি যে দুর্গাপুজোর টাকা দেওয়া নিয়ে যখন মমতা বন্দ্যোপাধ্যায়কে অত্যন্ত রকমের নিন্দা করছেন, সমালোচনা করছেন, হঠাৎ করে দেখা গেল এবছর বিজেপি কী করছেন না, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে তারাও অনুদান দেওয়ার চেষ্টা করছেন। তবে কেন আপনারা গালাগাল দেন? লক্ষ্মীর ভাণ্ডারকে আপনারা গালাগাল দিলেন, পরে আবার আপনারাই মঞ্চে বলছেন যে আমরা যদি ক্ষমতায় আসি তবে তিন হাজার টাকা করে দেব। তার মানে এই যে দ্বিচারিতা, এটাই তুলে ধরলেন debangshubhattacharya. দেখুন debangshubhattacharya কি বললেন।
দেখুন, টুকলি করে পাস করা যায়, কিন্তু টুকলি করে তো ফার্স্ট হওয়া যায় না। বিজেপির পলিসিটা আজকে বাংলার মানুষের কাছে ভীষণ প্রেডিক্টেবল হয়ে গেছে। বাংলার মানুষ জানে এরপর বিজেপি কি করবে। তাই বিজেপি যদি কোনো কিছুকে প্রথমে গালাগাল করে, বাংলার মানুষ নিশ্চিত হয়ে যায় পরে ওটা ওর এটাই করবে। মমতা বন্দ্যোপাধ্যায় যখন সরকারি তরফে কোনো প্রোগ্রাম আনেন, কিংবা অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন সাংসদ হিসাবে নিজের কেন্দ্রের জন্য কিংবা দলগতভাবে কোনো প্রোগ্রাম আনেন, তখন প্রথমে বিজেপির কাজ হচ্ছে সেটাকে গালাগাল করা, তারপরে কাজ হচ্ছে আরো বেশি করে গালাগাল করা, তারপরে কাজ হচ্ছে আরো বেশি করে গালাগাল করা, এবং চতুর্থ এবং ফাইনাল স্টেপ হচ্ছে ওটাকেই কপি করা। লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী থেকে শুরু করে বিভিন্ন ক্লাবে দুর্গাপুজো কমিটিগুলোকে টাকা দেওয়া, এই যে তিনটে আমি উদাহরণ আপনাদের দিলাম, এই তিনটে উদাহরণের ক্ষেত্রে আপনারা দেখেছেন শুরুতে কিভাবে বিজেপি গালাগাল করেছিল, টাকার শ্রাদ্ধ, পয়সা দিয়ে লোককে কেনার চেষ্টা, ভর্তুকি, ভাতা, ভিক্ষা ইত্যাদি ইত্যাদি। পরবর্তীকালে কি দেখা গেল, বাংলার মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পকে আরো বেশি করে ওই প্রকল্পটা আনার কথা বিজেপি বলছে, অর্থাৎ দিদি এক হাজার টাকা দিলে ওরা বলছে আমরা দু হাজার টাকা দেবো। এছাড়া অন্যান্য রাজ্যে সেই প্রকল্প হুবহু কপি হয়েছে। কন্যাশ্রী কপি করে বেটি বাঁচাও বেটি পড়াও থেকে শুরু করে লাটকি বাহেন থেকে শুরু করে একের পর এক প্রকল্প হয়েছে। এবং ফাইনালি মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপুজো ক্লাব কমিটিগুলোকে টাকা দেওয়া, সেটাও কপি করে দিল্লি থেকে শুরু করে বিভিন্ন রাজ্যে বিজেপি করেছে। তো স্বাভাবিকভাবেই এই জিনিসটা তো আমরা দেখেছি। নতুন একটা জিনিস কি দেখলাম, অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারে সেবাশ্রয়ের মতো প্রকল্প করার পর আজকে যখন নন্দীগ্রাম থেকে আওয়াজ উঠছে যে নন্দীগ্রামে আমাদের এরকম একটা প্রকল্প দরকার, কারণ এখানকার এমপি এমএলএ কে আমরা কেউ পাই না, তখনই শুভেন্দুবাবুর হঠাৎ করে মনে হলো ওটার কপি করে একটা হেলথ ক্যাম্প করি। আর সেই হেলথ ক্যাম্প তিনি করলেন। তাও কবে? নন্দীগ্রাম থেকেই আওয়াজটা ওঠার পর। নন্দীগ্রাম যখন চাইলো যে আমাদের এরকম দরকার, যদি নদীর ওপারে ডায়মন্ড হারবার পেতে পারে তাহলে নদীর এপারে নন্দীগ্রাম কেন পাবে না? নন্দীগ্রামের মানুষের আপাতভাবে ব্যাড লাক, কারণ তারা নির্বাচিত যাকে করেছিলেন ভুলবশত বিধায়ক এবং এইবার যাকে ভুলবশত নির্বাচিত করেছেন সাংসদ, তারা কেউই এই সমস্ত কাজের যোগ্য নন। তারা শুধুমাত্র পোলারাইজ করে জিতে জিত পরের পর নির্বাচন জেতার ধান্দাতে আছেন, তাই তারা পারফরমেন্সের কথা ভাবেন না। কিন্তু আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় কাজের রাজনীতির ব্যাপারটা সেট করার পর উদাহরণ হিসাবে তারপরে কিন্তু বিজেপিকেও এই লাইনে হাঁটতে হচ্ছে, এটা আমাদের জন্য খুব ভালো ব্যাপার। কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে শুভেন্দুবাবুকে আজকের দিনে হেলথ ক্যাম্প কপি করতে হচ্ছে কেন, সেবাশ্রয়কে কপি করতে হচ্ছে কেন? তিনি তো চার বছর ধরে এমএলএ রয়েছেন, সেই চার বছর ধরে একের পর এক প্রকল্প তো অভিষেক বন্দ্যোপাধ্যায় করেছেন। ওখানকার মানুষদের বার্ধক্য ভাতার টাকার দায়িত্ব যখন অন্য কোনো জায়গা থেকে ব্যবস্থা হচ্ছে না, নিজ দায়িত্বে তুলে নিয়েছেন। এর আগে কোভিডকালীন পরিস্থিতিতে কল্পতরুর মতো প্রকল্প তিনি করেছেন, এখন সেবাশ্রয় করছেন, একের পর এক প্রকল্প। তো সেগুলোকে কেন কপি করেননি? কপি যখন করছেনই আজকে, ভালো কথা, আমাদের ভালো লাগছে দেখে আমাদেরকে কেউ কপি করছে, কিন্তু সেই কপিটা প্রত্যেকটা ক্ষেত্রে করুন। আলটিমেট উদ্দেশ্য তো মানুষকে রিলিফ দেওয়া, সেই মানুষগুলোকে রিলিফ দিন। কিন্তু ভোট এসছে বলে এক বছর আগে আমি যে জিনিসটায় গালাগাল করে এসেছি ওই জিনিসটা কপি করব, করে তারপর যারা সৃষ্টিকর্তা সেই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও গালাগাল করবো। অ্যাস এ
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।